নমস্কার বন্ধুরা, my village life চ্যানেলে আর একটা নতুন ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করং সবাই যায় যেটে থেকে মোর ভিডিও দেখে নিচ্ছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো মুইও ভালো আসং। আজকে ভিডিওটা স্টার্ট করলুম। তো সকালে উঠে দেখো আকাশটা খারাপ, খিচুড়ি বানাম, তার জন্যে হচ্ছে পাতাকপি, টমাটো, মটর, গাজর সব কিছু আমি কাটি নিম, নিয়ে সব ধুয়ে টুয়ে একবারে গাওটা দিয়ে রান্ধন ঘর ঢুকি পড়িম। আজকে খুব কাজেরও চাপ আছে, মাশরুম ছিঁড়ি দেবো, তার মধ্যে হাটবার ধান বেচে নিয়ে যাবে, ওই পাশে তামাক বাড়ির জল দেবো। তো মুই খুব তাড়াহুড়ো লাগাইছ কাজ সারি নেওয়ার জন্যে। ঠান্ডা দিন, ছোট দিন, এমনিতে ঠান্ডা উঠির মন না চায়, তার মধ্যে দিনও ছোট, খুব তাড়াহুড়ো হয়। তো ওই জন্য সব কিছু আগত রেডি করে নিম। গাও ধুলুম, গাওটাও ধুইয়া এই যে রান্ধন ঘর ঢুকিম। এই যে বাদাম আছে, খিচুড়ি রান্ধিম, তো বাদাম দিম খিচুড়িত। বাদামগুলো আগত ভাজি নাও, ভাজি নিয়ে এদি বাদামগুলো ঠান্ডা হইতে হইতে মুই এই পাশে খিচুড়ি চড়ে দিম। খিচুড়ি চড়ে এই পাশে ঘান্টো চড়ে দিম। দেখো সব কিছু ধুয়ে একবারে রেডি করে নিছাম। অল্প আতপ চাল দিম আর অত উষে চাল দিম, তাহলে খিচুড়িটা ভাল লাগে। তো গ্যাসত খিচুড়ি চড়াম। আর আকার হলো আকাত হচ্ছে ঘান্টটা চড়ান, তাই একসাথে দুইটাই হয়ে যাবে। আর আমরা বেশিরভাগই মানে কি প্রায় ভাতটা, চা, দুধ গরম, জল গরম গ্যাসতে করম। আর আঁকাত হচ্ছে যত সবজি আঁকাতে করম। তার মধ্যে টুকটাক যদি কোনো কিছু ভাজা, যেমন শুটকি মাছ, ডিম, আলু কোনো সময় ভাজং কি বেগুনি করং, চপ টপ, তখন হলো গ্যাসত করং। আর তাছাড়া মুই আঁকাতে তরকারি রান্না, কারণ গ্যাসের তরকারিটা অত বেশি টেস্টি আসে না, করা হয় না, ভাল লাগে না। দেখো খিচুড়ি চড়ে দিছং, বাদামটা হয়ে গেল। জুড়েতে জুড়েতে পরিষ্কার করতে করতে এতে খিচুড়িটা চড়ে দিম। তার মধ্যে শরীরটাও অল্প খারাপ, কোমর ঝিনঝিন আগে দুই বছর হয় নাই এলাম। এমনিতেই একটা সমস্যার জন্য অপারেশন হয়েছে, তার মধ্যে বাচ্চা হওয়ার জন্য অপারেশন, দুইবার অপারেশন হয়েছে, অত বেশি বিশেষ ভালো না শরীর। তো খিচুড়িটা চড়ে দাও, দিয়ে সেই পাশে বাজারে সব কিছু কাজ রেডি করে দিম। মাশরুম ছিঁড়ি লাগছে দি, ওটা রেডি করে দিম। টোটো আসবে, ধান বেছে নিয়ে যাবে, হলে রেডি করে দিয়ে একবারে ঠাকুর ঠাকুর পুজিয়ে তারপরে খাওয়া দাওয়া করিম। আরও অনেক কিছু কাজ আছে, সবগুলো তো শেয়ার করে পাম না, কারণ শেয়ার করে গেলেও লোকের দরকার আছে, ওই জন্যে শেয়ার হয় না। যে কালাই ভাজা হয়ে গেছে, জল টল দিলাম, দিয়ে যে মাশরুম ছিঁড়িয়ে আনছে, মাশরুম দিন। এলাতা অল্প কমছে মাশরুম, আগর একশো কেজি, একশো বিশ কেজি, আশি নব্বই কেজি হয়েছে, অনেক সময় লাগছে। বারোটা একটা অবধি মাশরুম প্যাকেট করছি, তো এলা এত সময় লাগে না, কারণ শেষের দিক অল্প উঠে বিশ পঁচিশ কেজি করে প্যাকেট করলাম। ওই পাশে টোটো দেখো চলে যাচ্ছে, ধান ডাঙামো। তা ঘরত জেলে আগের বছর পুরান ধান ছিল, হলে সব কিছু সবগুলো বেচে দিব, সব পরিষ্কার করা হবে মাছা টাছা। তো ধান বেছে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়েছে, টোটোর ধান তুলে দিয়ে মাশরুম প্যাক করে নিয়ে চলে যাবে। বাজার তো বেশি দূর না, বাড়ির বগলতে বাজার। বাজারে হচ্ছে মাশরুম তুলে দিবে, দিয়ে ধান বেচাবে। আর মাশরুমটাই আগত দেওয়া হবে, কারণ মাশরুম গাড়ি তুলে দেয় আসাম যায়। দুইটা টোটো হচ্ছে, একটা রেডি হওয়া লাগছে আর একটা রেডি হয়েছে। এই যে একটা রেডি হয়েছে আগত আগে আসতে হয়েছে, আর একটা রেডি করে লাগছে। তো হাত দিয়ে বেটালাম, মাশরুম প্যাকেটিংটা শেয়ার করে ফেলাম না। তো যে সব ফল টল কাটে লেগছ। সরস্বতী পুজোর পলাশ ফুল ছিল, আও দি মা দেন পলাশ ফুল ছিল, তো আমি না ঠাকুরক দিয়ে দেন।
মা
কি মা আও দিব, দাঁড়াও। এই যে পুজো করে লিখছ, পুজো টুজো শেষ করিয়ে তারপরে খাওয়া দাওয়া করে করিয়ে মাঠত যান, ছাগল গরু জল খোয়ান, বান্ধিম, ছাওয়া আছে ঘুম পাড়াম, যত জামা কাপড় সব কিছু পরিষ্কার করে দিম, সবগুলো শেয়ার করে পাং নাই। এই যে খাওয়া দাওয়া করছি, সব কিছু সেরে দিয়েছে, সারা করিয়ে। এই যে দেখো বেলা দুইটা বাজে, জল ছেঁকির গেছি, জল ছেঁকে নেছি। তামাক বাড়ির জল দেওয়া আমার লেট হয়েছে, সবাই দিয়ে দিছে। দেখো জল টল সার টার দেওয়া তামাক বাড়ি কত সুন্দর, আমার দেওয়া হয় নাই। তো ওই জন্য আমারগুলো দেখো গাছগুলো লম্বা আছে, পাতাগুলো ছোটো ছোটো, আমার সময়ের অপেক্ষায় দেওয়া হয় নাই।